তো আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের গন্তব্য হলো আমাদের ভোলা থেকে ভোলা ঘুইংগারহাট। আর আপনারা অনেকে জেনে থাকবেন, যারা ভোলাতে বিশেষ করে থাকেন, ঘুইংগারহাট কিন্তু মিষ্টির জন্য বিখ্যাত। তো আমি তো আসলে আমার বন্ধুর সাথে যাইতেছি, আমার বন্ধুর গাড়ি, ও একটা কোম্পানিতে চাকরি করে, তো বন্ধুর সাথে যাওয়া হইতাছে, এই হিসাবে একটা ভিডিও করে নিলাম। তো চলতি পথে অনেক কিছুই আপনারা দেখবেন, দেখা না দেখা অনেক কিছু আছে এখানে, সবই দেখতে পাবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওর দিকে আগাই। তো বন্ধুরা, চলে আসলাম আমরা ভোলা ঈদগাহ জামে মসজিদের সামনে। আর কিছুক্ষণ পথ অতিক্রম করলেই চলে যাব আমরা ঈদগাহর সামনে। তো আপনাদেরকে দেখাবো আসলে ভোলা ঈদগাহর মাঠটি কি রকম। সম্পূর্ণ দেখাইতে পারবো না, তবু গাড়ির থেকে হাইকা যেতটুকু সম্ভব অতটুকুই আপনাদেরকে দেখাবো। চলে আসলাম আমরা ঈদগাহর যেই মোচর, ওই মোচরে চলে আসলাম। সামনে ঈদগাহ মাঠ। তো ওই ঈদগাহ মাঠের আগে একটি ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহিলা মাদ্রাসা কিংবা স্কুল হবে, সম্পূর্ণটা আমি দেখতে পারি নাই। যে আপনারা দেখতে পাচ্ছেন ঈদগাহ মাঠ অতিক্রম করে আমরা যাচ্ছি। আসলে মাঠটি কিন্তু অনেক সুন্দর করে সাজানো, আপনাদেরকে দেখাইতে পারলে আমার থেকে খুবই ভালো লাগতো। আর আমার সামনেই ভোলা অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, আর এই রাস্তাটি দিয়েই ভোলা সদর হাসপাতালে যাওয়ার পথ। এই যে আপনাদেরকে দেখাবো কোন দিকে যাইতে হয়। আমি যে রাস্তাটি দেখাইছি এটাই হচ্ছে ভোলা সদর হাসপাতালে যাওয়ার রাস্তা। আর এখন বর্তমানে আমরা আছি ভোলা কলেজের মোড় ও ভোলা পলিটেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের মোড়। এই রাস্তাটি দিয়ে যেতে হয় ভোলা পলিটেকনিক্যাল, আর এই রাস্তাটি দিয়ে যেতে হয় ভোলা সরকারি school and college, Bhola college. তো দেখতে পাচ্ছেন আপনারা আমার এই পাশে যেই, এটা কিন্তু একটি পশু হাসপাতাল। সামনে আরেকটি তেলের পাম্প, যারা গাড়ি নিয়ে আসেন এদিক থেকে তেল নিতে পারবেন, এই যে তেলের পাম্প। আর আমার সামনেই ভোলা কলেজ, ভোলা কলেজে একটি দরজা ঢোকার, আর সামনে হয়েছে মেইন গেটটা, আপনাদেরকে দেখাবো। মেইন গেটটা কিন্তু খুবই সুন্দর। তো আপনারা দেখতে পেয়েছেন ভোলা কলেজের গেটটা কিন্তু আপনাদের সামনে আমি দেখাইছি। আর এই পাশে বিশাল বড় একটি এরিয়া নিয়ে একটি জায়গা। আসলে এই জায়গাটার নাম কি আমি শিওর, ও আমার বন্ধু যেটা বললো এটা মৎস্য অধিদপ্তরের আয়ত্তে একটি জায়গা।
মৎস্য অধিদপ্তর।
এখানে মাছ নিয়ে বিভিন্ন গবেষণা করা হয়। তো আপনাদেরকে ভিতরে যেয়ে কিছু দেখাইতে পারলাম না, যতটুকু সম্ভব বাইরে থেকেই দেখাইলাম। আর আমার এই সাইডে দেখতে পাচ্ছেন একটি বাস স্ট্যান্ড। মূলত এখানে বাস ঠিক করা হয়, বাস তৈরি করা হয়, এই সমস্ত কাজ করা হয়। আর কিছুক্ষণ সামনে গেলে আরেকটি অফিস পড়ে, এটা ভোলা পানি, এটা কি অফিস জানি, পিটিআই অফিস আর কি।
পিটিআই, পিটিআই। সরকারি
পিটিআই মোড়ে চলে আসলাম আমরা। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভোলা এই বাংলা বাজার চরফ্যাশন রোডের যেই রাস্তাটি, আসলে রাস্তাটি কিন্তু খুবই সুন্দর। যারা দেখেন নাই তারা দেখলে বুঝতে পারবেন যে আসলে রাস্তাটা খুবই সুন্দর, কোনো আঁকা বাঁকা পথ নেই, একদিকে সোজা রাস্তাটা চলে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি সিনেমা হল। আর বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে সিনেমা হল অনেকটাই হারিয়ে গিয়েছে। ভোলাতে শুধুমাত্র একটাই সিনেমা হল আছে, যেটা পিটিআই এর উপরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে মোড়টি আমরা চলে আসলাম। আর আপনাদেরকে বলে রাখি, ক্যামেরাটা আমার হাতে ধরার কারণে অনেকটাই কাঁপছে, তো আপনারা কিছু মনে না করে ভিডিওটা দেখবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ আমার। কারণ একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, সেটা আপনারা জেনে থাকেন। আর যারা এসব ভিডিও করে তারাই জানে, যারা ইউটিউবিং করে তারা এই সমস্ত ধারণা জানে যে একটা ইউটিউবিং করতে কত কষ্ট। তো আমার কাছে স্ট্যান্ড নাই, আর হঠাৎ করে বন্ধুর সাথে আসা, এই জন্য বয়সটাও অনেকটা এলোমেলো। তো এখন চলে আসছি আমরা ভোলা বাস স্ট্যান্ড, যেই স্ট্যান্ড থেকে ভোলা চরফ্যাশন, লালমোহন, বড় নদী হয়ে সব জায়গায় যাওয়া, ভোলার শেষ প্রান্ত পর্যন্ত যাওয়া যায়। আর এই স্ট্যান্ড থেকেই আবার বাস ছাড়ে এই রাস্তাটা দিয়ে, যে রাস্তাটাতে ভেদুরিয়া ফেরিঘাট অতিক্রম করে ঢাকাও লঞ্চ চলে যায়, বাস চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে আরেকটি অফিস, এটা হচ্ছে ভোলা ফায়ার সার্ভিস অফিস। আর এই যে ভোলা বাস স্ট্যান্ড, যেখানে দেখতে পাচ্ছেন অসংখ্য বাস দাঁড়িয়ে আছে, আর অনেক সিএনজি আছে। যেসব যাত্রীরা আপনার মূলত বাস দিয়ে যাইতে পারে না, তারা সিএনজি ব্যবহার করে। এই যে বাসগুলি দেখতে পাচ্ছেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে দুইটি পিলার। এটা আসলে এই পিলারটা হয়েছে মূলত ভোলা পৌরসভার শেষ। এরপর থেকে আপনার গ্রাম, আর এই গ্রাম অতিক্রম করে তারপরে হচ্ছে চরফ্যাশন লালমোহন যে পৌরসভা, ওই পৌরসভা শুরু। কিন্তু আমাদের ভোলার যে মেইন ভোলা পৌরসভা, এই জায়গা থেকে ভোলা পৌরসভা শেষ হয়ে গিয়েছে।
যাক মামা, যেটা আছে এটা দিয়ে বানাও।
এটা দিয়ে করতে থাক। তো আমার বন্ধুকে সাজেশন দিতেছিলাম ইউটিউবিং সম্পর্কে। আমার বন্ধু একটু নার্ভাস ফিল করতেছে, সে কথা বলতে গিয়ে খুবই নার্ভাস ফিল করে। এই জন্য তাকে বললাম যে আসলে আবার আমার বন্ধুর ফোনটাও তো একটা ভালো না। সে বললো আসলে ফোন কিংবা ক্যামেরায় আপনার ভিডিও সম্পর্কে ধারণা দেন, আপনি ভিডিওটা কতটুকু করতে পারলেন কিংবা আপনার ভিডিওটার কতটুকু পাবলিক দেখার ক্ষমতা রাখে ওটার উপর নির্ভর করে। বুঝতে পারছো? তুমি যে মনে করো ক্যামেরা দিয়ে অনেক কিছু করে নেবে, অনেকে কিন্তু ক্যামেরা দিয়েও কিছু করতে পারে না। আসলে যে তোমার একটা কন্টেন্টটা এমন হইতে হবে যে হ্যাঁ আমার কন্টেন্টটা খুবই সুন্দর, তাইলে পাবলিক দেখবে, তাইলে দেখবে না। মেন জিনিসই হচ্ছে এটা। তো আসলে বিকেল বেলা হওয়ার কারণে ওয়েদারটা খুবই সুন্দর, যা বলার বাইরে। মনে হচ্ছে যে এই রাস্তায় হারিয়ে যাই যতটুকু পর্যন্ত যাওয়া যায়, কিন্তু সম্ভব না এত দূরে যাওয়ার, কারণ এই পথ শেষ হওয়ার না। আপনার ঘুরতে ইচ্ছা করলে ঘুরতেই মন চাইবে, মানুষের মন অনেকটা পাখির মতো শুধু উড়তেই চায়। তো আমাদের ওই ক্ষমতা নাই ওড়ার মতো, যতটুকু সম্ভব ঘোরার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ছোটখাটো বাজার। আসলে এদিকে 3-4 কিলোমিটার কিংবা 4-5 কিলোমিটার পর পরে ছোট ছোট কিছু বাজার করে। আর এদিকে মনে করেন মেইন রাস্তা হওয়ার কারণে রাস্তার চারিপাশে অনেক বাসা বাড়ি হয়ে থাকে। এই বাসা বাড়ি হওয়ার কারণে কিছু দূর দূর একটা পথ কিংবা দুইটা পথের মাথা যে সময় রাস্তার মেইন রাস্তার সাথে মিলে ওই জায়গায় মনে করেন যে একটা দুইটা বাজার তৈরি হয়ে যায়। হাইওয়ে রাস্তা হওয়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর পরই বড় বড় বিভিন্ন গাড়ি আসে, যেমন বাস, ডিস্ট্রিক্ট গাড়ি। আর হাইওয়ে রোড হওয়ার কারণে অনেকটাই ভিডিওতে আপনার শব্দ বেশি, তো কিছু করার নাই। আমার সাথে আমার বয়াও ছিল না যে ভালোভাবে আপনাদেরকে ভয়েসটা দিতে পারবো কিনা কতটুকু জানি না। তো চেষ্টা করবো ভয়েসটা ভালো কিভাবে ক্লিয়ার করে আপনাদেরকে শোনানোর। তো ইতিমধ্যে চলে আসলাম আমরা ঘুইংগারহাট বাজার।
বিখ্যাত মিষ্টির দোকান বাম পাশে।
তো আকাশের মেঘ কিন্তু আসলে খুবই সুন্দর। এই যে আমার এই পাশে দেখতে পাচ্ছেন ঘুইংগারহাট হাই স্কুল, আর সামনেই ঘুইংগারহাট বাজার। চেষ্টা করবো আপনাদেরকে বাজারটা ঘুরে গাড়ি থেকে নেমে দেখানোর। তো বন্ধুরা, চলে আসলাম ঘুইংগারহাট বাজার। তো আপনারা দেখতে পাচ্ছেন বাজারের অবস্থা। তো কথা না বলে আপনাদেরকে বাজারটা ঘুরে দেখাই। তো এই পর্যন্ত শেষ, পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ।